আজকে রাতে বয়ান করা এই করা এগুলি মাকসাদ না। আজকে রাতের করণীয় বয়ানগুলো আজকে রাতের আগে শুনে আজকে রাতকে সেই অনুসৃত পদ্ধতিতে, শরিয়া পদ্ধতিতে আজকে রাতকে ইবাদত বন্দেগীতেই কাটানো। তো এই ব্যাপারে শবে বরাত নিয়ে কিছু কথা বাড়াবাড়ি আছে এবং কিছু একেবারে ছাড়াছাড়িও আছে। কেউ তো বলে থাকেন যে শবে বরাতের কোনো ফজিলতই নেই, না, এটা মোটেই ঠিক না। আবার কেউ বলেন যে শবে বরাতের ফজিলত পূর্ণ আদায় করতে গিয়ে অনেক বাড়াবাড়িও করে ফেলে থাকেন। তো এগুলির মধ্যে মধ্যমপন্থা অবলম্বন করাই ভালো। যে আসলেও শবে বরাত এটা, এই রাত এটা বরকতপূর্ণ রাত, এটা হাদিস দ্বারাই প্রমাণিত। হাদিসের মধ্যে আসছে যে ইয়াত্তালি আল্লাহু ইলা জামি'i খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়ুগফারু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলামিন যে শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। আরেকটি হলো যে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত বান্দাকে, বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেন, তবে দুই শ্রেণীর লোক ব্যতীত। আল্লাহ রব্বুল আলামিন দুই শ্রেণীর লোকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। তো এই রাতে, আজকের রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর রহমতের দৃষ্টিতে তাকাবেন এবং বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তবে দুই শ্রেণীর লোক ব্যতীত। এক শ্রেণী হলো মুশরিক, আর একটি হলো মুশাহিন। মুশরিক যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে সে হচ্ছে মুশরিক। আল্লাহ রব্বুল আলামিন মুশরিককে, শিরিককারীকে ক্ষমা করবেন না। আরেকটা হলো মুশাহিন। মুশাহিন মানে বিদ্বেষ পোষণকারী, অন্যের উপর বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। যে ব্যক্তি অন্যের উপর বিদ্বেষ পোষণ করে তাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। অন্যের উপর বিশ্বাস না করে, কোনো মুসলমান ভাইয়ের উপর বিদ্বেষ পোষণ করে এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আজকে যে ব্যাপক ক্ষমা আছে, ক্ষমার আওতায় সে আসবে না। যে অন্যের উপর বিদ্বেষ পোষণকারী এর একটি সুরত হলো যে সে নিজেই অন্যের উপর বিদ্বেষ পোষণ করে, অন্যের উপর শত্রুতা পোষণ করে, অন্যের উপর জুলুম করে, অন্যের হক নষ্ট করে। তো এই ব্যক্তির সুরত হলো যে আজকে রাতে মানে আলাদাভাবে সে আজকে রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে সে যে জুলুম করেছে, সে যে অন্যের উপর বিদ্বেষ পোষণ করেছে, এটার মাফ চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা করিয়ে নেওয়া। আরেকটা হচ্ছে যে অন্যের হক যদি নষ্ট করে থাকে, অন্যের হক নষ্ট করে থাকলে তাহলে সে কাজা কাফফারা আদায় করবে, হক আদায় করে দিবে। তো এই জন্য যদি বিদ্বেষের আরেকটা স্রোত হলো যে বিদ্বেষ পোষণ করার কারণ আরেকটা হলো যে বিদ্বেষ এই জন্য পোষণ করে সে সে তার উপর জুলুম করে, এক ব্যক্তি তার উপর জুলুম করে এই জন্য তার উপর সে বিদ্বেষ পোষণ করে, এই যে স্রোতটা আছে এটাও করা যাবে না। যে কেউ যদি কারোর উপর জুলুম করে থাকে তাহলে যার উপর নির্যাতিত ব্যক্তি ওই নির্যাতনকারীর উপর বিদ্বেষ পোষণ করতে পারবে না। তো বিদ্বেষ পোষণ করা বরং তার তার প্রতি দিলকে পরিষ্কার রাখতে হবে। অর্থাৎ শত্রুর উপরেও যে ব্যক্তি এমনিতেই শত্রুতা করতেছে এই শত্রুর উপরেও সে কি করা যাবে না, বিদ্বেষ পোষণ করা যাবে না, দিলকে পরিষ্কার রাখতে হবে। তো শত্রুর উপর দিলকে পরিষ্কার রাখা একটা মিকদার হলো যে আপনার দিলটা শত্রুর উপর পরিষ্কার আছে কিনা, এই মিকদার হলো যে ওই শত্রু যে আপনার উপর জুলুম করতেছে তার ওই ব্যক্তির কোনো কল্যাণ দেখে আপনার মন বেজার হয় কিনা, আপনার মন নাখুশ হয় কিনা, আর ওই ব্যক্তির কোনো অকল্যাণ দেখলে আপনার মন খুশি হয় কিনা। এটা হচ্ছে মেকদার, যে আপনার শত্রুর উপর আপনার দিল পরিষ্কার কিনা। আর মেকদার হলো এই, এটা জানার উপায় হলো যে ওই ব্যক্তির কল্যাণ দেখলে আপনার মন খুশি হয়ে মনে বেজার হয়ে যায় কিনা, অকল্যাণ দেখলে খুশি হয় কিনা। যদি এমনটা হয়ে যায় তাহলে বোঝা গেল যে আপনার ওই আপনার শত্রুর উপর আপনার বিদ্বেষ আছে। সুতরাং আপনার যদি এরকম বিদ্বেষ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে ব্যাপক ক্ষমার ঘোষণা করছেন এই ক্ষমতার আওতায় আপনি পড়বেন। এই জন্যে আজকে রাতে ক্ষমা পাওয়ার জন্য আপনার দিলকে শত্রুর দিলকে পরিষ্কার করতে হবে। শত্রুর উপরেও দিলকে পরিষ্কার, জুলুম করতেছে আপনার উপরে, তারপরেও আপনার দিলকে পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, একটা হচ্ছে যে এটা, আরেকটা হচ্ছে যে দিল তো দিলে এই মনে এইভাবে আসছে না, কিন্তু তারপরেও আগের মতো যে একটা দিলটা একেবারে পরিষ্কার হচ্ছে না, তারপরে এটার জন্য আপনাকে ছাড় দেওয়া হবে, এটা আপনার জন্য ধরপাকড় হবে না। কারণ আপনার উপর এমনিতেই জুলুম করা হচ্ছে, আপনার হক নষ্ট করতেছে, তো এই জন্য আপনার তার উপর একটা মনের মধ্যে একটা খারাপ লাগা, একটা আলাদা একটা মানে ভাব সৃষ্টি হয়, এটা স্বাভাবিক বিষয়, এটা আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধরপাকড় করবে না। কিন্তু তার উপর যে বিদ্বেষ পোষণ করা, সে বিপদে পড়লে এগিয়ে না যাওয়া, এবং তার অকল্যাণে খুশি হওয়া, তার কল্যাণে বেজার হওয়া, এই যে মনোভাব, এটা হচ্ছে বিদ্বেষ। শত্রুর উপরেও এরকম বিদ্বেষ থাকা যাবে না। এরকম ব্যক্তিকেও আজ এরকম ব্যক্তিও আজকে ক্ষমা পাবে না। এই জন্যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাকে ক্ষমা করে দিবেন। তবে দুই শ্রেণীর লোক ক্ষমা পাবে না, একজন হচ্ছে মুশরিক যে আল্লাহ তাআলার সাথে শিরক করে, আরেকজন ব্যক্তি হচ্ছে বিদ্বেষ পোষণকারী যে মুসলমান ভাইয়ের উপর বিদ্বেষ পোষণ করে। এই জন্য আমাদেরকে কারোর উপর নিজে তো বিদ্বেষ পোষণ করবো না, নিজের থেকেই কারোর উপর বিদ্বেষ পোষণ করবো না। কেউ যদি জুলুম করে এরপরও আমি বিদ্বেষ পোষণ করবো না, তার প্রতি শত্রুর উপরও দিলকে পরিষ্কার রাখতে হবে, কারোর উপর কোনো সময় বিদ্বেষ পোষণ করা যাবে না।
তো বিদ্বেষ পোষণ করলে আজকের ব্যাপক ক্ষমা ক্ষমার অধিকারী হবে না। আজকে আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেব এবং দিলে নিজের দিলকে শত্রুর উপর পরিষ্কার রাখবো, নিজে জুলুম করবো না, জুলুমের নিজেও জুলুম করবো না, জুলুমের শিকার হলে শত্রুর উপরও বিদ্বেষ পোষণ করবো না। আরেকটা বিষয় হলো আজকের দিনে একটা বিষয় যেটা ছড়িয়ে ছিটিয়ে মানে মানুষের মনে ব্যাপক একটাই হয়ে থাকে, যে মানুষ বলে থাকে যে আজকে রাতে অর্থাৎ শবে বরাত, শবে বরাত অর্থাৎ আজকে রাতে গোসল, কেউ কোনো ব্যক্তি যখন গোসল করে, গোসল করার সাথে যে পানিটা পড়বে ওই পানির কারণে তার সমস্ত, ওই পানির সাথে তার সমস্ত গুনাহ ঝরে যাবে। অর্থাৎ শবে বরাতের রাতে এই মনোভাব নিয়ে গোসল করা যে গোসলের পানির সাথে সমস্ত গুনাহ ধুয়ে মুছে যাবে এবং সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, এই মনোভাব নিয়ে গোসল করা বেদাত। এই মনোভাব নিয়ে গোসল করাটা হচ্ছে বেদাত, এরকম থাকবে না। হ্যাঁ, গোসল নফসে গোসল, স্বয়ং গোসল, এটা বেদাত। আপনি পবিত্রতা অর্জনের জন্য বা আপনি ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্তি দূর করার জন্য বা ঠান্ডা ই করার জন্য, হাসিল করার জন্য, ঠান্ডা লাভ করার জন্য আপনি গোসল করতেছেন, নফসে গোসল যে কোনো সময় করতে পারেন, রাত্রে হোক দিনে হোক যে কোনো টাইমে আপনি নফসে গোসল না। তারপর হচ্ছে আজকের দিনে, আজকের রাতে রোজা। আজকের রাতে রোজার ব্যাপারে হলো যে আসলেও আজকের রাতে শবে বরাতের রাতে রোজা রাখা এটা সুন্নত না ওয়াজিব না মুস্তাহাব? আসলেও এটা সুন্নত না, এটা ওয়াজিব না, এটা হচ্ছে মুস্তাহাব একটা বিষয়। তবে আরেকটি শ্রেণীর লোক বলে থাকে যে এই দিনে কোনো রোজা নেই, কেউ রোজা রাখা যাবে না। তো এই ব্যাপারে কথা হলো যে আসলেও সবচেয়ে সুন্দর হলো যে আইএমএ বিশ তিন দিনের রোজা রাখা। যদি আমরা আইএমএ বি তেরো চোদ্দো পনেরো এই তিন দিন যদি রোজা রাখি তাহলে আইএমএ বীজের সাথে আমার যে এই দিনে রোজা রাখা যে মুস্তাহাব, শবে বরাতের দিনে যে রোজা রাখা মুস্তাহাব, এটাও আদায় হয়ে গেল, আবার আইএমএ বিজয় হয়ে গেল, কোনো আর একতলাফ থাকলো না। এই জন্য উত্তম হলো তিন দিনে তেরো চোদ্দো পনেরো এই তিন দিনে রোজা রাখা। তো এখানে একটা এশকাল আছে, এশকাল থেকে বেঁচে থাকার জন্য উত্তম হলো যে তেরো চোদ্দো পনেরো এই তিন দিন রোজা করা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সঠিকভাবে এই রাতের ইবাদত বন্দেগী করে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করুন। যে এই রাতের মধ্যে ইবাদত বন্দেগী বেশি করা, ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো পরিমাণ নেই যে আমি যে এই রাতে আট রাকাত বারো রাকাত বা এরকম কোনো নির্দিষ্ট কোনো পরিমাণ, শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো ইবাদত নেই। আমি নফল ইবাদত বেশি বেশি করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এমন শবে বরাতের রাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে এমন সেজদা দিয়েছেন যে আমি তো মনে করছি ইন্নী জানানতু কাদ কুবিস, যে আমি তো মনে করছি আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন, আল্লাহ রাসূলকে আমি যাই খোঁচা দিয়েছি তিনি নাড়াচাড়া করে যে এইভাবে এত লম্বা এত লম্বা লম্বা ইবাদত করতেন। তো এই জন্য এই রাতে আবাদত করা, বেশি বেশি আবাদত করা, তবে সমবেত হয়ে আবাদত, এটাকে এই অভ্যাসটাকে পরিত্যাগ করা, আস্তে আস্তে পরিত্যাগ করা, আসলে নিজ নিজে আবাদত করা, নিজ ঘরকে জিন্দা করা, ঘরের মধ্যে গিয়ে আবাদত বন্দেগীতে কাটানো, তবে একসাথে সমবেত হয়ে এটা আস্তে আস্তে পরিহার করার দরকার। এই।